নমস্কার বন্ধুরা, Shibani cooking vlog-এ আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকের আপনাদের পুঁটি মাছ দিয়ে রেসিপি বানিয়ে দেখাবো। তার আগে আমি খরগোশ বাচ্চার দুধ খাওয়ানো দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
দেখুন খরগোশের বাচ্চা হওয়ার সময় কেমন গায়ের লোম ছিঁড়ে ভর্তি করে বাক্সের ভিতর লোমগুলো ছিঁড়ে দেখুন তুলোর মতো একদম বাচ্চা এই সাইডে রেখেছে। এই দেখুন কত ছোট্ট ছোট্ট বাচ্চা হয়েছে। আমি এদেরকে একটু দুধ খাইয়ে দেবো। একসঙ্গে অনেকগুলো হয়েছে, সবগুলো ঠিক দুধ খেতে পাইনি।
দেখুন বন্ধুরা কত ছোট্ট ছোট্ট, ওর মাও খাইয়ে দিয়েছে, একটু পেট ভরাট আছে, তবু আমি অল্প করে খাইয়ে দেবো। এটা হচ্ছে সাদা খরগোশ, এর বাচ্চাগুলো বড় হয়ে সাদা হবে। এইরকম ধরে খাওয়াতে হয়। দু তিনটে বাচ্চা হলে খাওয়াতে হয় না, ওর মা নিজেই খাইয়ে দেয়। আমরা জয়রামপুরে গেছিলাম, এসে দেখি বাচ্চা হয়েছে। এই বাচ্চাটার পেট ভর্তি হয়ে গেছে, ওই জন্য খেতে চাইছে না।
আমি এইখানে সরল পুঁটি নিয়েছি, কত বড় বড় দেখুন, এইটাকে সরল পুঁটি বলা হয়। এই পুঁটির রেসিপি বানিয়ে দেখাবো। এই পুঁটি মাছগুলো আমি কেটে নেব।
দেখুন বন্ধুরা, আমি এইখানে ডাঁটা নিয়েছি, এই ডাঁটা দিয়ে পুঁটি মাছের ঝোল বানিয়ে দেখাবো। ডাঁটাগুলো কেটে নেব।
ডাঁটা দিয়ে পুঁটি মাছের ঝোল বানাবার জন্যে এইখানে নিয়েছি ডাঁটা কেটে নিয়েছি, আলু, বড়ি, টমেটো, পেঁয়াজ। মাছগুলো পেটে ডিম আছে, আমি ওই জন্যে এইখান থেকে কেটে নিয়েছি। মাছে নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। মাছগুলো মাখিয়ে নিচ্ছি। মাছ ভাজার জন্য কড়াই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি কড়াই। মাছগুলো এক মিনিট উল্টে দেবো। বেশি কড়া করে ভাজবো না, হালকা ভেজে নামিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বড়িগুলো ভেজে নিচ্ছি, খেসারি ডালের বড়ি নিয়েছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
জিরে, সর্ষে, মৌরি, কাঁচা লঙ্কা, আদা একসাথে বেটে নেব।
এই কড়াই আমি আবার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলুগুলো একটু ভেজে নেব। আলু ভাজার সময় নুন দিয়ে দিচ্ছি। টমেটোগুলো কাটা আছে দিয়ে দিচ্ছি। ডাঁটার ঝোলটা কাঁচা লঙ্কা দিয়ে বানাবো, ওই জন্য আমি গুঁড়ো লঙ্কা দেবো না, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরে, সর্ষে, মৌরি, কাঁচা লঙ্কা, আদা একসাথে বেটে নিয়েছি, এই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। অল্প করে জল দিয়ে দেবো, ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষে নিয়েছি, এই বড়িগুলো দিয়ে দেবো। কষা হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি। আমি ঝোল বানাবো, ওই জন্যে জলটা বেশি দিয়েছি। ডাঁটাগুলো কচি আছে, ওই জন্য আমি জল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি। কষার সময় দিলে ডাঁটাগুলো ঘেঁটে যাবে।
আলু সিদ্ধ হয়ে গেছে, আমি এবার এই মাছগুলো দিয়ে দেবো। পুঁটি মাছ দিয়ে সজনে ডাঁটার ঝোলটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
পুঁটি মাছ দিয়ে ডাঁটার ঝোলটা হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিং ব্লগে সাবস্ক্রাইব করবেন।